সুন্দর ফিটিং এইবার কার আনারকলি মাশাআল্লাহ ফিটিংস কোয়ালিটি জাস্ট দেখেন আন ফিটিংস কোয়ালিটি জাস্ট দেখেন টু বি ভেরি অনেস্ট এই কালারের আনারকলি এই কালারের আনারকলি প্রথম বারের মতো আপা জানরা হ্যাঁ একদমই অন্যরকম একটা কালার না মাটি মাটি কালারের সাথে অরেঞ্জ purple কালারের সুতার কাজ দিয়ে আমাদের একদম কি আরং এর সাথে কম্পেয়ার এখন করা যায় তাই না কাছাকাছি এগুলো আপু আড়ন টাইপের ইয়েতে পাবেন নিউ কালার আনারকলি লাভাররা অনেকদিন ধরে আমাদের উপরে রাগ করে আছে যে মা তুমি কি শুরু করছো আনারকলি নিয়ে আসো না আনারকলির এখন থেকে আল্লাহর রহমতে প্রতিদিন আনারকলি পাবেন আপনারা আমাদের ইন হাউস প্রোডাকশন অনেক অনেক আপনাদের দোয়ার আল্লাহর অশেষ রহমতে আমাদের কোয়ান্টিটি আমরা বাড়িয়েছি যার কারণে আগের থেকেও দুশো থেকে তিনশো টাকা কম প্রাইস এখন আপনারা নিতে পারেন আর আর একটা গোপন তথ্য দিয়ে দেই আমরা অন্য জায়গা থেকে আসতাম আমাদের খরচ অনেক বাড়তো এখন আপনি স্ক্রিন প্রিন্ট আমাদের নতুন ফ্যাক্টরি থেকে করে এটার ভিডিও আমি আরেকদিন শেয়ার করব আপনাদের সাথে তো যার কারণে আমাদের কস্টিংটাও কম আসে আমরা এই জন্য অনেক কমে এখন দিতে পারি যেমন এগুলো আপু বাইশ টাকা নিচে আমরা সেল করতে পারতাম না স্ক্রিন প্রিন্টের আনার গুলি আপা বাইশো তেইশো টাকা নিচে ছাড়া কোনোদিনই সেল করি নাই পাঁচ বছর হয়ে গেছে কখনোই সেল করি নাই তো সেই জায়গা থেকে আপা এখন আমরা অনেক কম প্রাইসে দিতে পারি আপনাদের অনেক কম প্রাইসে তো চলেন সবাই একবার করে একটু শেয়ার করে দেন একটু জানাই দেন যে আজকের এখন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা এত সুন্দর কালেকশন আনসার আচ্ছা এখন টাকা না আছে এটা অনেক সুন্দর একটা কালেকশনে রাখার মতো আর এটা এটার সাথে আমরা আরও দুইটা দেখাবো যে দুইটা আমাদের রিস্টক আইটেম। যে দুইটা আছে ব্লু লাইভ হবে না আপু আগামী কালকে দিব হ্যাঁ। ওটার এমনি ভালো রেসপন্স পাচ্ছি আমরা ইনবক্সে। তো এইটা দেখেন তো কেমন লাগে এইটা কারাকারা পান নাই। আরং আপা এইটা আরং এর এটা কারাকারা পান নাই আর এইটা কারাকারা পান নাই। একটু বলেন আমাদের এই দুইটা ডিজাইন একটু হোল্ডে ছিল ও রি সময় লাগলো। মিষ্টি কালার বা গোলাপির সাথে কালো কালার মিক্স করে তাই আহারে কত সুন্দর ডিজাইনারের মতো আপু লিখে দিলেন তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব আজকে ফাইনালি হিট কোড একেবারে অন্য রকম কালারে করা এটা অনেক রিজনেবল প্রাইস এগুলো আমরা বাইশো তেইশোর নিচে কখনো সেল করি নাই আপা এই কথাটা আমি না বললেও পারতাম বাট আমার বলতে হবে কারণ আচ্ছা আরেকটা জিনিস এইটার অন্য আপনারা চাচ্ছিলেন আপু সেম প্রিন্টে অন্য নিয়ে আসো দেখেন আমি কিন্তু আপনাদের সবার কথা রাখি আপু আড়ার করে স্লিপ একটু কালকে একজন হয় এখন আবার একজন বলে না একেবারে যেটার সাথে যেরকম যায় ওভাবেই করেছে আপা হ্যাঁ কারণ এগুলা তো ডিজাইনাররা করে এটা তো আপা এথনিক বা পাকিস্তানের কোন কপি ড্রেস না এটা মেড ইন বাংলাদেশ আমাদের বাংলাদেশি ডিজাইনাররা এইগুলো ডিজাইন করেছে আল্লাহ রহমতে এখন ছয়জন জন ডিজাইনার আছে আমাদের ফ্যাক্টরিতে তার মধ্যে চারজন আছে আনারকলি সেকশনে আর দুজন আছে আমাদের পাকিস্তানি সেকশনে সো এটা আল্লাহর কাছে অশেষ রহমত যে ডে বাই ডে আপনাদের কারণে আমরা এত দূর আসতে পেরেছি আমি আপনাদের পেজে কোনোভাবেই মেসেজ করতে পারছি না অর্ডার করতে পারছি না কারেন্ট একটু দেখবেন কেন আপু ফারজানা খানের স্ক্রিনশটটা নিয়ে একটু ওদেরকে পাঠান তো আপনাকে টেক্সট করো কোরা আচ্ছা ওয়ালাইকুম আসসালাম নোটিফিকেশন আপু নোটিফিকেশন অনেক ইয়ে হয়ে যাচ্ছে আচ্ছা ফুল স্লিপ আপ এটা অনেক সুন্দর লাগছে না ফুল কোয়ার্টার আপনাদের ফুল স্লিপ হবে ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর তো চলেন খাবো তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব অনেক আপু এটা অনেক সুন্দর হয়েছে না আমি জানি এটা আপনারা সবাই খুব পছন্দ করবেন মানে পছন্দ করার মতো একটা ড্রেস পছন্দ করার মতো একটা ড্রেস ওকে মনে হচ্ছে অনেকদিন দেখি না কেমন আছে না আপু আয় হাই একটু দেখে নেন আমাকে আচ্ছা এটা অনেক সুন্দর ফিফটি থ্রি ফিফটি ফোর সাইজ লং গাউন নিয়ে শোনা আর ওটা সম্ভব না তো ওটা আমরা করি না তো এটা আমরা লাস্ট ফিফটি পর্যন্ত বা ফিফটি টু পর্যন্ত করেছিলাম মানে লাস্ট ইডে আপু আপনার পেজের আনার অর্ডার করেছিলাম বলেছে আপনার ভালো করে একটু দেখতে বলেন আচ্ছা সানজিদা নিপার স্ক্রিনশটটা একটু দেখেন তো দুই বছর আগে নাও আনারকলি এখনো পরি আচ্ছা যেমন নিছিলাম তেমনই আছে এখনো তাহলে বুঝেন কাপড়ের কোয়ালিটি কতটা হাই ও আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আচ্ছা এত সুন্দর ড্রেস এটা অনেক সুন্দর আপা মানে এটি স্ক্রিন প্রিন্টে করা হ্যান্ড ব্লক না হ্যাঁ টোটালটা আপা স্ক্রিনে করা আমাদের নিজস্ব স্ক্রিনে করা প্রাউডলি বলতে পারি অ্যাস্টারের এখন নিজস্ব স্ক্রিন প্রিন্ট আছে এটা হলো ব্যাপার আচ্ছা একদম হেভি লাগছে আপু তোমাকে আপু কালারটা অন্য রকম হ্যাঁ কালার বেস কালারটা ডিফারেন্ট প্রিন্ট হাতের কাজ কপার পার্পেল কালার দিয়ে করা অনেক পছন্দ হয়েছে ক্রেস্টবার দুই দিন আগেও আচ্ছা এটা এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিতে পারে প্রিন্টটা অনেক সুন্দর আপু প্রিন্টটা অনেক সুন্দর এটা এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিয়ে ফেলতে পারে তো চলে না এটা এটা পরার পরে না সবাই ভাবে আনন্দ থেকে নেওয়া এটার কাটিং এটার মোটিভ এটার প্যাটার্ন এমন ভাবে করা ড্রেসটা দেখে মনে হবে একদম একটা ড্রেস আপনারা ক্যারি করছেন আপনারা লাইভ দেখছি তাই ও পরে সময়ের লাগছে তোমায় ওরে বাবা বা তাই নাকি আচ্ছা আচ্ছা ডিসকাউন্টের আনারকলি দেখাবেন আপু অবশ্যই দেখাবো তো চলে আমরা এটা হচ্ছে আমার না পুরোনো দিন দিনের জিনিসগুলো খুব ভালো লাগে পুরোনো দিনের স্টাইল তারপরে হচ্ছে ওদের হেয়ার স্টাইল মেকআপ কাজল সবকিছু পুরোনো দিনের সবকিছু আমাকে অনেক টানে অর্ডার করে দেন কবে পেতে পারেন মানে কোনটা কোনটা সবই স্টকে আছে আচ্ছা অলওয়েজ অ্যাক্টিভ একটু জানাই দিবেন অসাধারণ সুন্দর এটা এটা ওয়া এটা কোয়ালিটি বেস্ট থ্যাংক ইউ যারা কোয়ালিটি নিয়ে কথা বলেন অনেক ভালো লাগে সবার প্রথমে আপা বেস কালার নিয়ে কথা বলবো এটার বেস কালারটাকে আগে টার্গেট করবেন এটা অনেক সুন্দর আপু তিন দিন আগে অর্ডার কনফার্ম করেছে সাদা ভাড়ের বাট এখনো ক্যাশ ম্যামও পাইনি কালকে ইনবক্স করে তখন বলছে ওয়েট করতে তাই আচ্ছা জানি না ব্যাপারটা আমি বাট আমি দেখে নিব যে ঘটনাটা কি আসলে তো এটা আপা আমাদের টোটালটি স্ক্রিনে করা স্ক্রিন প্রিন্ট দিয়ে করা কালারটা হচ্ছে কফি ব্রাউন টাইপের একটা কালার বেস কালারটা কফি ব্রাউন টাইপের একটা কালার এটার মধ্যে সুন্দর করে কপার পার্পেল সুতা দিয়ে হাতের কাজ করা সম্পূর্ণটা আপা হাতের কাজ দাও একটু দেখে নিন এগুলা কিন্তু সম্পূর্ণটা হাতের কাজ দিয়ে করা শেয়ার দিতে হবে একটু বিয়েতে পড়ার মতো পার্টি আছে আনবো আপু হেয়ার কালারের ড্রেসটা অনেক জোস লাগছে মাশাল আচ্ছা হেয়ার কালার মিলে গেছে আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এটা গেল আপু ওয়ালাইকুম আসসালাম আপু তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেসটা ছাব্বিশ তারিখ অর্ডার করেছি এখন আপুটি স্টক আউট প্রি অর্ডার করেন চলে আসলাম আপনার আনার লাইভ দেখতে থ্যাংক ইউ সো মাচ আপু আপু এটা একদম নতুন একদম নায়িকা বুল বলে আচ্ছা এটা কিন্তু স্ক্রিনে করা তো টোটালটা আপা ঘেরটা যদি একটু দেখে নেন আনলিমিটেড ঘের টের দিয়ে সুন্দর করে করা এইটা লং যাবে আপা ফর্টি সিক্সে আচ্ছা একটা অর্ডার করেছি আজকে এটাও নিতে মন এখন আছে এটার এমন একটা প্রাইসে দিব সবাই নিতে পারবেন মন খারাপ করার কোনো দরকার নাই এটা এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিয়ে নিতে পারেন মানে একদম রিজনেবল প্রাইসে আপনারা কল্পনা করতে পারবেন না ডিয়ার এস্টা লাইফস্টাইল আচ্ছা তোমার কি সুইস কটনের ওপরে কোন ড্রেস বানাও আপু আমাদের সব সুইস কটনে করা সবই সবই ইভেন এটাও আচ্ছা এই ড্রেসটা আরো অন্য না না এটা এই কালারই ভালো আপু পার্টি ড্রেস দেখা আপু আগের লাইফগুলো একটু দেখে আসেন দেখানো হয়েছে সম্পূর্ণটা এম্বোয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া পোর্শনটা স্ক্রিন দিলে হালকা একটু মোটা হয় আমরা বেক্সিতে করেছি একেবারে খাপে খাপ হয়ে যাবে ড্রেসটা ড্রাই ওয়াশ করবেন না হলে শ্যাম্পু ওয়াশ করবেন আয়রন করে পড়বেন তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের এরকম কোনো কমপ্লেন আসে নাই কিছুক্ষণ আগে একটা কাস্টমার বললো যে এক দুই বছর আগে নিয়েছে এখন ওরকম নতুনের মতো লাগে মাসাল্লাহ আচ্ছা আপনার কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো অবজেকশন নাই বাট আমি দুইটা নিলাম আহা আপু তাই এটা হয়তো বা আপনারটা চেকিং না করে চলে গেছে হতে পারে আপু জয়পুরি প্রিন্টের মতো মনে হচ্ছে এটা অনেক সুন্দর এটার ভেতরে না অনেক মানে অনেকগুলো কালার দিয়ে করে একটা কালার না এখানে দেখেন আবার ডিফারেন্ট কালার অরেঞ্জ কালার এখানে আবার কফি টাইপের কালার তো স্ক্রিনের মজাই হচ্ছে এরকম আপা মনে হচ্ছে দিল্লি বুটিক্স এর একটা ডিজাইন আমি দেখাচ্ছি দামন অরেঞ্জ কালারটা খুব ফ্রেন্ডে না এখন আচ্ছা গোলাপি আর আনবো আপু থ্যাংক ইউ তো এইটা এমন একটা প্রাইসে দেওয়া হবে সবাই যেন নিতে পারে আগে এগুলো বাইশো টাকা মতো করতো আমাদের কারণ আমরা স্ক্রিনটা বাইরে থেকে করাতাম বড় বড় ফ্যাক্টরি যেখান থেকে করে ও সব জায়গা থেকে করাতাম বাট এখন আপু আমাদের নিজেদের স্ক্রিন আমরা করে করছি এটা এটার জন্য একটা প্রাউড তো করা উচিত তাই না যার কারণে কস্টিং কম আসছে এখন আরো কমে দিতে পারবো আর একটা কথা মনে রাখবেন এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না এটা বাংলাদেশের ওয়ান হ্যান্ড প্রোডাক্ট এটা আমি সরাসরি আমার ফ্যাক্টরি থেকে বানিয়ে একমাত্র আপনাদের হাতে তুলে দিচ্ছি এখানে কিন্তু থার্ড পার্টি বা তৃতীয় পক্ষ নয় যে দামটা বাড়বে রাইট তো এটাও ক্লিয়ারলি বলে দিলাম আচলের পোর্শনটা একটু দেখে নেবেন অনেক হাই কোয়ালিটি হ্যান্ড ব্লক দিয়ে করা সম্পূর্ণটা এরকম দু দুপাশে দুটো পার দেওয়া কপার ব্রাউনি টাইপের একটা কালার ভেতরের কালারটা অনেক ইউনিক একটা কালারে করা সবাই পছন্দ করবেন অ্যান্ড এইটার যে প্রাইস আমি এখন দিব জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের এটার এমন একটা প্রাইস এখন দিব এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র এক হাজার আটশো কত এক হাজার ছয়শো দেয় নাকি আচ্ছা এক দিয়ে আচ্ছা এইটার প্রাইস হয়ে যাবে মাত্র মাত্র এক হাজার পাঁচশো আশি টাকা এক হাজার পাঁচশো আশি টাকা এইটার প্রাইসটা যাবে অনলি অনলি এখন তো একটু ভালো কিছু বলেন এক হাজার পাঁচশো আশি টাকা কোথায় বাইশশো তেইশশো টাকা দেখেন মানে এটা কিন্তু টাকা স্টক আউট হবে আপনারা জানেন আনারকোলি আমাদের থাকে না তাই না সুযোগের সদ ব্যবহার কোনোদিন করি নাই করবো না ইনশাল্লাহ এক হাজার পাঁচশো আশি টাকা স্ক্রিনের এই আনারকলিটা অন্যতেও এত পরিমাণে স্ক্রিন দেওয়া একটু মাথায় রাখিয়েন যে এটা নর্মাল কোনো আনারকলি না ওর না ভরাট করে প্রিন্ট করা এক হাজার পাঁচশো আশি টাকা আপু আমার বোনেরা বোনের জন্য একটা ড্রেস নিয়েছিলাম এত সুন্দর ছিল আমার আম্মু অনেক পছন্দ করেছে থ্যাংক ইউ আপু আচ্ছা যেগুলি স্টকে কয়েকটা করে করে আছে এইটা এটা এটা আমাদের কুর্তি আনার কলিটা হ্যাঁ কুর্তি আনার কলিটা এগুলোর প্রাইস জানতে হবে মোসলা ছবি তো আমার মনে নাই প্রাইস কত দিয়েছিলাম ওইগুলো কত দিয়েছিলাম একটু জানতে হবে বাবা সো এইটা আমি একটু দেখাই দিই আপনাদের এটা দশ থেকে বারোটা আমরা দেখেন এটা স্টক আউট ছিল কারখানায় গিয়ে দেখি এটার অন্য রেডি নাই বসে থেকে ওনা রেডি করে নিয়ে আসলাম আপা এটা মানে আমি যে কতটা কষ্ট করি এটা গুরুত্ব নাই ফ্যাক্টরিতে পড়ে আছে থাক বাট আমার তো আপা আসলে মনে হয় যে এগুলো সোল্ড আউট শুনেছিলেন আপনারা অনেকে তো এটা আপা কুর্তি স্টাইলে করা আরঙে গেলে এই টাইপের ড্রেস গুলো পাবেন এই জায়গায় আপা কারচুপির কাজ দাও একটু দেখে নেবেন এটা স্ক্রিনে করা এটা এম্বুস স্ক্রিনে করা এই জন্য এটা টেক্সচারটি একটু ডিফারেন্ট সুন্দর লাগবে আমি একটা ড্রেস অর্ডার করেছি সব ড্রেস ওটিপি আসছে বারবার বাট কুরিয়ার থেকে কোনো আপা একটু যোগাযোগ করেন তো যে আমার কালার আর ডিজাইন অনুপাতে দামটা অনেক কম রেখেছো আপনারা রেগুলার ক্লাইন্ট আপনারা ভালো বলতে পারবেন যে আমাদের এই টাইপগুলো আমরা বাইশো তেইশো নিচে ছাড়া কখনো সেল করতে পারি নাই আচ্ছা খুব সুন্দর আর রিজনেবল প্রাইসে দিয়েছ আপু থ্যাংক ইউ তো এটাও খুবই ইউনিক আপার টোটালটা কপার গোল্ড কালার দিয়ে করা অ্যান্ড এটা গেল কুর্তি প্যাটার্ন একটা আর এটার কিন্তু আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন আপনারা হ্যাঁ থার্টি সিক্স থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স অ্যান্ড ফর্টি এইট পর্যন্ত পাবেন সিরিয়াসলি ড্রেসগুলো অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু তো এটার প্রাইস তো কেউ নাই গ্রুপে দেখেন তো গ্রুপে আচ্ছা এগুলোর প্রাইস অলরেডি বলা আছে কেউ কি নিয়েছেন এটার প্রাইসটা কত আমাকে একটু জানান এত এত সুন্দর ড্রেস দেখলে আপু কিভাবে নিব নিত্য আচ্ছা আসলে আপনারা রাইট প্রত্যেকটা দিনই এত ইউনিক ডিজাইন আসছে আমাদের আমার আম্মু ইজিলি কোনো ড্রেস পছন্দ করে না কিন্তু আপনাদের ড্রেসগুলো অনেক পছন্দ করে থ্যাংক ইউ সো মাচ আপু আচ্ছা ওনার লেন্থ একটু লম্বা হলে আপু আপনি কিভাবে বুঝলেন যে এটা ওনার লেন্থ বড় না ছোট আপনি ওখান থেকে বুঝে গেলেন কেমনে বুঝলেন এইটা কিভাবে বুঝলেন আপনি কি দেখেছেন আমাদের আনারকলিতে আমরা যেই ওনার কাপড় ইউজ করি আর যত বহর দেয় বাংলাদেশে কেউ দেয় না এটা বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ডে দেয় না আপু পুরো ড্রেসে ডলরাউট থাকলে আপু অনেক সুন্দর ড্রেসটা তো এটা এটার ডিজাইনটা জাস্ট দেখেন এটা ব্লু কালার এটার প্রাইসটা জানতে ইনবক্স করেন এটার অল্প কয়েকটা মতো আছে এটা খুব সুন্দর এটা ফর্টি এইট আছে আপা এগুলোর ফর্টি এইট আছে এই যে কালারটা কিছুটা এরকম আমি জাস্ট এটা একটু দেখাই দিই এটাও কারা কারা সোল্ড আউট শুনেছিলেন এটা কত টাকা যেন এটা অনেকেরই আছে সো এগুলো আমাদের মোটামুটি সবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন টোটালটার মধ্যে হচ্ছে এরকম করে তামাটে কালার কালারি সুতার কাজ দেওয়া আর এটা গেল প্যান্ট অনেকগুলো করে করে পাবেন আমি একটা দেখাবো আপনাদের আর এবার আমি দেখাচ্ছি এই ডিজাইনটা প্রাইসটা জানতে করেন কারণ এটা সম্ভবত আমরা বাইশশো বা পঁচিশশোতে তে দিয়েছিলাম এটা কেউ নাই একটা মানুষও গ্রুপে কেউ নাই কেমন কথা এটা এখন লাইভ চলতেছে এখনো অনেক রাত না তারপরে কেন এই অবস্থা আপু সবাই তোমার ড্রেসের প্রশংসা করে বাট আমি তো তোমার জুয়েলারি কালেকশনের ফ্যান আচ্ছা তোমার একটা গোল্ডের জুয়েলারির আচ্ছা কালেকশন আচ্ছা খুব জোস তাই আপু থ্যাংক ইউ আমার জুয়েলারি কালেকশন আসলে অনেক সুন্দর আপু এটা সবাই বলে অনেক বড় ওনা তোমাদের এখনকার ড্রেসে এত বড় ওনা দেয় না থ্যাংক ইউ আপু উনি জানেই না না জানে একটা কমেন্ট করে দিল আপু ড্রেস অর্ডার করেছে আজকে কতদিনের মধ্যে হাতে দুই থেকে তিন দিন চ্যানেল থেকে জয়নাছা সো এটা এটার প্রাইসটাও কিন্তু বলা আছে সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে তুমি তো পাগল করে দিচ্ছ কোনটা আছে আপা এটা পনেরোশো আশি টাকায় দিয়েছে আর কি চান তাই কেউ না এখনো রিচ করা যায় না কাউকে দেখি টাইডাইটা দেন টাইডাইটা দেন কাউকে রিচ করা যাচ্ছে না আপু শিফনের জর্জেট আচ্ছা আপু আসবে আচ্ছা এটা আমি একটু পরে আসি দেখেন এটা আমি পরে আসি এইটা কারা কারা পান নাই এটা অবশ্যই কাউকে একটু রিচ করেন কল দেন মনে হয় একটা মিমি অথবা রুমান যে কোনো একজনকে লাগবে আমার এখন সো এইটা এইটার প্রায় চব্বিশশো পঞ্চাশ দিয়েছিলাম এইটা কত টাকায় দিয়েছিলাম বলেন তো একটু ডিসকাউন্ট করার পর আচ্ছা আগের ড্রেসটা একটু ধরেন আচ্ছা আগে ড্রেসটা ধরবো আচ্ছা ধরছি একটু ওয়েট করেন আগের ড্রেসটা আপু নাই মানে দশ বারোটা মতো আছে চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল হ্যাঁ আর আপু বলে দিয়েছে প্রাইসটা চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল এই যেটা সো এই যে এটা অনেক সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে না এটা পড়লে অনেক সুন্দর লাগে বাট এটার কোয়ান্টিটি নাই তাই পড়লাম না এটা তিনবারের মতো রিস্টার করলাম বিসমিলা আপু আনার করে নিয়েছি সেটা থেকে বলছে অন্যটা আপু এরকম হয় না আমাদের ওর না দিয়ে কামিজ বানানো যায় ওর অনেক বড় দাও তোমরা থ্যাংক ইউ সো মাচ আপু এটা আপনারা বিচার করবেন আমি কি বলবো আচ্ছা তো এইটা আমি পড়বো এখন এটা কই ওটা নিয়ে আসেন মোস্তফা কই গেছেন আপু নীলটা পড়ে আসেন না ওটা তো আপু নাই কোয়ান্টিটি নাই আপু আপনার পড়াটার ওনাটা একটু দেখান আমার পড়াটা ওনা আমি দেখাচ্ছি এটা যেটা করবেন আপনারা আমার পর একটা অন্যটা দেন তো দেখাবি এটা পড়তে চলে যায় অনেকগুলো দেখাবি একটু ধৈর্য ধরেন এতদিন পরে একটা মনের মতো আনারকুলি আনসো আনছো অনেক বেশি সুন্দর ঠিক আছে অনেক আচ্ছা এটা পঁচিশশো ছিল প্রথমটা আচ্ছা চব্বিশশো পঞ্চাশে দিচ্ছ ওটা বলে দেন এটা চব্বিশশো পঞ্চাশ করছি হ্যাঁ আচ্ছা এটা দেখি ব্লু কালারটা নিয়ে আসেন এটার প্রাইসটা বলে দিই একটু লাইভে একটু ওয়েট করেন তারপরে হচ্ছে আচ্ছা আচ্ছা ওকে আপা এই যে এইটা না পঁচিশশো টাকা পড়বে এই যে পঁচিশশো টাকা ছিল তো দশ বারোটা আছে চব্বিশশো পঞ্চাশ টাকায় নিয়ে নেন এটা খুবই সুন্দর এটা কুর্তি ফাড়া হবে না আনারকলির মতো অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট আর অন্য বিশাল বড় অনেক বড় ওনা এত বড় ওনা নাই কোথাও বিশাল বড় সাইজের ওনা সফট ওনা এটা চব্বিশশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট দিয়ে আর আমার পরাটা ওনা দেন তারপর এটা আমি দেখাই দিচ্ছি আচ্ছা আমার পরাটা এইটা আপু আপু নীলটা আর একটু দেখাবেন না রে আপা দেখাই দিচ্ছি তো সোনা দেখাই দিচ্ছি তো এটা জাস্ট দেখেন স্ক্রিন প্রিন্টে করা আচ্ছা ব্লু ড্রেসটা এস নিতে পারিনা না নিয়ে নেন আর লাইভ শেষ হলে নিয়ে নিতে পারবেন হ্যাঁ লাইভ ভিডিও শেষ হলে নিয়ে নিতে পারবেন এটার অন্যটা হচ্ছে এটা এক টাকা এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র এক টাকা যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন এটা অনেক সুন্দর এক টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা তো চলেন আমরা এখন এটা দেখে আসি এটা কার কার কারা কারা পার নাই এখন আমি জানি এক গাদা কমপ্লেন করবেন এটা কারা কারা পার নাই আমাকে একটু জানাই এটা অনেক সুন্দর এটা অনেক সুন্দর এটা ডিজাইন প্যাটার্নটা একবারে আলাদা করা মানে মানুষ না আসলে মস্তরা তো আমার এটা ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর গলার কাছে কাছে দেখা না যে জামদানি হাতে কাজ একদম অফিস টফিসে যাওয়ার জন্য এর থেকে বেস্ট ড্রেস আর হয় না এত সুন্দর এটা এত সুন্দর করে ডিজাইনটা করা এটা মানে খুবই পছন্দ করবেন আপনারা লাইফস্টাইল বেস্ট আপু আমি আঠারো তারিখ এথনিক বত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা অর্ডার করেছি এখনো ক্যাশ ম্যামও পাইনি আচ্ছা এখনো বলছে পাঁচ দিন পাঁচ দিন না পা আগামীকালকে সেন্ড করবো আপনারটা খুলে দেন দরজা স্ক্রিনশট নিকে একটা ওটার যে কার চিপে আমি বলেই দিছিলাম আপু হ্যাঁ আচ্ছা তানজিম বুশরাপুর পার্সেল কালকেই পাঠাবে ওরা স্ক্রিনশটটা নেন তো ওটা আমি নিয়ে আসছি ফ্যাক্টরি থেকে পঞ্চাশটা মতো রেডি হয়েছে নিয়ে আসছি এই আনার কোলির আচ্ছা ওনার সাথে আপু আজকে একটা ড্রেস অর্ডার করেছে কতদিনের মধ্যে হাতে পাবো যে দুই থেকে দিন সেরা ওয়াও লুকিং নাইস আচ্ছা এইটা কিন্তু কারা কারা পান নাই আমি জানি এটার জন্য অনেক মানে অবস্থা খারাপ পেজের তো এটার ওরনাটা একটু দেখেন টাইডা এর মধ্যে ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর টোটালি কোয়ালিটিফুল একটা ড্রেস হ্যাঁ টোটালি কোয়ালিটিফুল একটা ড্রেস এটারও প্রাইসটা আমি বলে দিচ্ছি এটা খুব পছন্দ করবেন আপনারা এটা অন্য কোথাও এখন আপাতত কোথাও পাবেন না এটা আমরা তিনবারের মতো রিস্টক করলাম মোস্তফাকে ডাকেন আপু কেমন আছে আলহামদুলিল্লাহ চাপ আস্থার পেজ এস্টার লাইফ স্টাইল থ্যাংক ইউ কাল কিন্তু উইনার করছিল আপু মনে রেখো হ্যাঁ পলি চৌধুরী আপু ইয়াস উইনার তো এটা ডিজাইনটা জাস্ট দেখে নেন এটার প্রাইসটা দেখবো ভুলে গেছি আচ্ছা ইনবক্স করা যায় না কেন আছে এটা অনেকে বলতেছে কেন ইনবক্স করা যাচ্ছে না একটু বলেন তো পেজে গিয়ে দেখেন ইনবক্স অপশন আছে কি দেখাচ্ছে পেজের মধ্যে কি দেখাচ্ছে আচ্ছা মেকশিওর আমি আইডি যেন চেক করা হয় আমি যেন অর্ডার করতে পারি প্লিজ আচ্ছা ফারজানা খানের একটা নিয়ে নেন আচ্ছা ওরে বাবা এটা অনেক কমে পাচ্ছেন এটা অফারে পাচ্ছেন এটা বাইশশো টাকা ছিল এখন আঠারোশো পঞ্চাশে পাচ্ছেন মাসা এটা অনেক সুন্দর একটা জামা মাথা ব্যথা করতে মনে কন্টিনিউ করতে পারবেন এটা খুব সুন্দর একটা জামা এটা আর আমি একটু দেখাই দেই কি টাইপের এম্ব্রয়ডারি মানে হাতের কাজ হাতের কাজ নিয়ে এম্ব্রয়ডারি বোঝার অপশন নাই খুবই সুন্দর করে টোটালি দুইটা শেডে করা একদিকে হচ্ছে ব্রাউন কালার একটু ফান্টা টাইপের কালার আর একদিকে হচ্ছে হোয়াইট কালার মানে টাইডের যে শেডগুলো আছে আচ্ছা ফেভারিট পেজ সবগুলো ড্রেসই কি সুন্দর আপনি এগুলো ফিটিংস খুব ভালো পাবেন আমাদের আর এইটার পাজামাটা অনেক সুন্দর আমি যদি একটু দেখাই পাজামা যে এখানেটা না মানে অন্য কাপড়ে করা এগুলো আরঙে ব্যবহার করে এটা নর্মাল কোনো কাপড় না হ্যাঁ এগুলো করে প্লেন আপা যখন হাতে পাবেন বুঝতে পারবেন টু আপু টু টু পিস পিস হ্যাঁ টাকা আপু আপনাদের শোরুম আপু আমাদের অনলি অনলাইন তো এখানে সুন্দর করে এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ আর এটার কাপড়টা দেখেন দেখে এরকম বুনন কাপড় বাট সলিড কটন যেগুলো আরো ইউজ করে ওই টাইপের কাপড় এই এরকম মানে কাপড়ের বুননটাই এরকম এখানে ডলারের সেটিংসটা দেখেন থার্টি সিক্স থার্টি এইট

আমি জানি না কিছু সঙ্গে বারবার গলা হয়ে যাচ্ছে সরি আপু চব্বিশশো পঞ্চাশটা চেক করে দেয় বাদামিটা পঁচিশশো টাকা ছিল আমি কিনেছিলাম খুব ভালো হ্যাঁ আপু থ্যাংক ইউ বাট এখন চব্বিশশো পঞ্চাশ করে দিচ্ছি সমস্যা নেই আপনি যেহেতু বলেছেন আপনার জন্য সব আপুর একটু অফার পেয়ে গেল হ্যাঁ ওটা পঁচিশশো ছিল আমরা চব্বিশশো পঞ্চাশ করে দিলাম পঞ্চাশ টাকায় কমাই দিছি তো এটার বুননটা দেখেন তো আপা এগুলো আরং ছাড়ার কোথাও এই টাইপ জিনিসগুলো দেখা যায় না মানে আমাদের প্যান্টের বুননটাই মানে কটনটা বুনন ভাবে এভাবে এসছে আরঙের থার্টি এইট সাইজ আপনাদের না আরঙের থার্টি এইট আমাদের ফর্টি হুম আরঙের ফর্টি আমাদের ফর্টি টু তো এটার লেন্থ হবে আপা ফর্টি বা থার্টি নাইনে পাজামার লেন্থ হবে এখানে ফিতা দেওয়া আছে চাইলে কম বেশি করে করতে পারবেন পাজামাটাও আলাদা আলাদা সাইজে করা কেমন আপু আমি বত্রিশশো টাকার এথনিকের জন্য অর্ডার করে ছিলাম লাস্ট উইকে ছিল কল দিয়ে আর্জেন্ট পার্সেলটার জন্য রিসিপ্ট পাই না চা সামিয়া অদিতি আপু দেখেন তো সামিয়া অদিতি আপুর এটা একটু দেখেন সামিয়া অদিতি আপুর হচ্ছে ট্রান্সফার করুন কালকে যেন তাদের পার্সেল পাঠানো হয় কালকে আসবে ত্রিশটা মতো বা পঞ্চাশটা মতো আসবে এথনিকে আমাদের এথনিকটা লেট হচ্ছে কারণ আপা আমাদেরটা আমরা একদম অরিজিনালটার মতো করে দিচ্ছি সময় লাগে তো হাতের কাজের জিনিস পঞ্চাশটা পঞ্চাশটা করে আসতেছে আমরা পাঠাই দিচ্ছি থ্যাঙ্কস মা টেইলারদের যতটা কি যন্ত্রণা থাকে বাঁচা গেছে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আন্টি তো এইটা হলো নামাজিও না বহরটা একটু জাস্ট দেখেন বহর চওড়া টোটালটা টাই টাই করা লং প্যাটার্ন কটন কিছু আপু সব একটু পেজটা ভিজিট করেন না লং কয়দিন আগে পরশুদিনকে দিয়েছি একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তো এটা ওনাটাও পছন্দ করবেন অনেক সুন্দর এটা যাবে আপা আঠারোশো পঞ্চাশ না আঠারোশো আশি আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন ইন্টারেস্ট টা এটা পাবেন আপা আঠারোশো পঞ্চাশ টাকায় আজ কি অফার না আপু সব অফারে দিয়েছি সব অফারে লুটপাট অফার আনার করে দিয়েছি এটাও ভালো লাগে করেন এত সুন্দর সুন্দর ড্রেস তুমি আনো আমি কি করব বলো আচ্ছা থ্যাংক ইউ আপু আগের পড়া যা আগের পড়াটা দাম ছিল পনেরোশো আশি টাকা তো তাড়াতাড়ি সবাই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন প্রত্যেকটা ড্রেস সুন্দর আপা হ্যাঁ এখানে আলাদা করে কোনো কিছু বলতে পারবো না যে এটা বেশি সুন্দর বা অন্যটা কম সুন্দর প্রত্যেকটা জামা অনেক সুন্দর আপু ব্লুটা একটু পরে দেখাবেন প্লিজ না আজকে আর লাইভ হবে না প্রাইস প্লিজ আপু বলে দিয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা এখানে বাটন নাই মানে এরকম আটকানো হ্যাঁ যার যেরকম সাইজ ওভাবে হবে খুব আরাম পাবেন আপা একটা জিনিস আছে না একটা ড্রেস পরে আমি খুব শান্তি শান্তি ফিল করছি এই জামাটা পরে শান্তি পাবেন অনেক আপু আপনার আপু আমার বোনের জন্য এই ড্রেসটা নিতে চাই ও পাঁচ ফিট ও তো আপু এটা খুব মানাবে সুন্দর লাগবে এটা মিডিয়াম লেনথে করা হ্যাঁ এটা মিডিয়াম লেনথে করা ভাল লাগবে পড়লে আচ্ছা ইচ্ছা হয় সব আনারগুলো নিয়ে নিব আচ্ছা আল্লাহ হাফেজ দেখা হবে আগামীকালকের কোন নতুন লাইভে আজকের এই পর্যন্ত লাইভ সেশনটা স্টপ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই লাইফ লাইফস্টাইল সঙ্গে থাকবেন আল্লাহ হাফিজ শুভরাত্রি সালাম আলাইকুম